যে সময় মনে হয় যে ছুরি দি মারছে সুজন দিয়ে কই আমার বাচ্চাগুলো মারতে আছিল রবা, আমার বাচ্চাগুলো কোনো মারতে আছিল, আমি সইতে পারতাম না। আমি যতটুকু পারি আমি লাইলিল্লাহ করছি। কারণ সুজনের মা কিভাবে আছেন আমি জানি না। আল্লাহ চান্দে শান্তি দান করতাম, আর সুজন দিয়ে আল্লাহ মা বিরাতি দান করতাম আল্লাহ। আমি আলহামদুলিল্লাহ।
তৈরি হয়েছে কতদিন তো না?
মিসবা আইছে গত ডিসেম্বর আইলো না জানুয়ারি, ছয় মাস হয়েছে, প্রায় পাঁচ থেকে ছয় মাস হয়েছে মিসবা আইছে। আর সেইখান কিনছে হয়তো বছর দেড় বছর হইব ওরকম।
মিসপার লগে শত্রুতা তার সৃষ্টি হয়েছে কতদিন তো না?
ওই তো গোবর নিয়ে মাতামাতি হয়েছে প্রায় সপ্তাহ দশ দিন আগে।
গোবরের আগে কোনো বেজাল আছিল না?
জি না, এর আগে আর কোনো বেজাল উজাল নাই।
আমি মিসবার আম্মা খালিশপুরের বা। এই যে গতদিন একটা ঘটনা ঘটছে, খুন হয়েছে, এটা আমার মিসবার জন্য তারা পরিকল্পনা করছিল রেবা। তা আল্লাহ রসুলে আমার জাদুরে বাঁচাইছেন, আমার বুকরে আল্লাহ ঠান্ডা করছেন, আর আরো মার বুকখান খালি করছেন। এতে আমি খুবই দুঃখিত রবা, খুব দুঃখ রবা আমার মনের মাঝে রবা। তার মায়ের কিভাবে বুকখান রাখে আমি জানি না রবা। তো লেখাইয়া দিও করতে রবা, দোয়া করতে আল্লাহ আমার বাচ্চা ঘুরে ও দিয়া গেছে না। আর আমার বাচ্চার বদলাতে আরো মার বুকখান খালি হয়েছে, এতে আমি বড় আমি আপনারা সবাই গেছে আমি অনুরোধ রবা, যারা যারা করছে এরা জোর বংশ আওলাদ রাখতে না রবা। এরা যে তখন করছে রবা, এটা সইবার মতন নাই। এত বড় ঘটনা করছে, কোনো কিছু নাই, কোনো স্বাভাবিক এক মাত কথা লগিয়া যে এ পরিকল্পনাটা করছে খুন করার লাগিয়া রবা। তা আপনার কাছে আমি বিচার চাই, আপনারা যতটুকু পারেন আইন আইন প্রশাসনের কাছে আমি বিচার চাই। আপনারা যেভাবে এটা জোরালত রাখতে না, এটা আজকে আমার ছেলেরে করবার পরিকল্পনা করছে, আরো জনরে মারছে, আরো মানুষকে মারবো। আমি ওটাই আপনার কাছে চাই।
খালা, আপনার কয় ছেলে মেয়ে?
আপনার কাছে আমার তিন ছেলে আর এক মেয়ে।
মিসবা কয় নম্বর?
মিসবা আমার মেজো ছেলে, দুই নম্বর ছেলে জি হয়।
দুই নম্বর ছেলে।
আর আমার ছোট ছেলে গু বিদেশ আছে, আর ও বড় ছেলের দোয়ান, আর এক মেয়ে আমার। তা আমি ওটাই চাই, আমি বেশি অংশে আমি ওটাই চাই রে বা। ইটারে কোনো জোড়া লদ রাখতো না। এখন পর্যন্ত তারা বাড়ি ঘরে সকলটি আছে, এগুলো দরিয়া নিচে আরো বাই তিন গু আছে, বোন দুগু, তার যে বোন যে নাসিমা এগু এক নম্বর। ও গিয়ে এদিনও আমার ছেলেরে দাদি কুদাইয়া আইছে, বাড়ি ঘরে আইছে, এক লাগা ঘর ওই দেখ মানে আপনারা দাদি কুদাইয়া দিছে, এটা মাতলে দিছে, এটা করলে টপ্পারি দাদি কুদাইয়া এখন তিলইয়া আইয়ে কুদাইয়া আইয়ে। আমার ছেলেগু কিভাবে বাস করে কেন এখন পর্যন্ত আইনেও কিচ্ছু করডা না, গ্রামের পাঁচ পঞ্চায়েতেও কিচ্ছু করডা না। এরারে তো আমার ছেলের সামনে তো ওরাইতেও পারডা না।
ওইসে আর এদিকে যাইও না, এদিকে আর বাড়াইও না।
আমারে আমার ভিতরে অনেক বেশি দুঃখ রবা। আমি আজ কোনো কিছু আমি বলতে পারতাম না।
আপনার
আমার নাম রুবিয়া জামান।
ধন্যবাদ। ওটা হইলো মুজিবর ঘর যে ভাড়া করছে মারার লাগে।
জি জি জি।
আর ট্যাঙ্কি কোনানো?
ও ওটা ট্যাঙ্কি, ও সারা ট্যাঙ্কি, ট্যাঙ্কির উপরে ন সারা টারা রয়েছে। ওগু খোলা রাখেছিল ফয়লা, ও তার উঠানোর পাশে এটা দুর্গন্ধ হল ফয়লা সারছিল ওদিকে।